আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার 20শে মার্চ 2024 ইংরেজি, 6 চৈত্র 1430 বাংলা, 9 রমজান 1445 হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 4টা বেজে 42 মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে 4টা 47 মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে 6টা 1 মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হয়েছে 12টা 7 মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে 4টা 27 মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে 4টা 28 মিনিটে এবং আসরের রক্ত শেষ হবে 6টা 9 মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে 6টা 13 মিনিটে এবং মাগরিবের রক্ত শেষ হবে 7টা 24 মিনিটে। এশার রক্ত শুরু হবে 7টা 25 মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে 4টা 42 মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে 6টা 10 মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে 6টা 3 মিনিটে।
ঢাকা এবং
এগেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আপনাদের
এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন।
এই, ঢাকা
এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে।
এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুর 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং সময়সূচিরা রয়েছে চট্টগ্রাম 5 মিনিট এবং
পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সেখানে খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুর 8 মিনিট, বেশি করে গণনা করবেন, তাহলেই হবে।
কম করে গণনা করবেন,
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।
আর
এই সূত্রটা নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।